ভাইয়া কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমাকে ভুলে গেছেন নাকি? আমি M F I F. Today I gonna cover a beautiful না, এটা একটা খুবই প্যারাদায়ক একটা প্রশ্ন। অর্থাৎ আজকে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষার ট্রেড ওয়ান এবং ট্রেড টুর লিখিত পরীক্ষার যে প্রশ্নগুলো হয় তা নিয়ে আলোচনা করব। বেশ কয়েকদিন থেকে আমাদের ক্লাসগুলো হচ্ছিল না, কারণ বর্তমান প্রেক্ষাপটে অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে আমাদের ক্লাসগুলো একটু অফ ছিল আর কি। তোমরা হয়তো এটা সবাই আর কি এর সাথে পরিচিত আছো বা সবাই জানো। সো এরই মাঝে আমাদের এই ক্লাস নেওয়া। সো তোমরা যারা একটু স্বাভাবিক আসো বা স্বাভাবিক হয়েছো, তোমাদেরকে বলবো তোমাদের হাতের কাছে যে বইটা রয়েছে বা খাতা রয়েছে সেই খাতাটা নিয়ে বসে পড়ো এবং এই প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করো, এই পরীক্ষাটা দাও এবং আমাকে জানাই দিও যে এই পরীক্ষার মধ্যে তুমি পঞ্চাশের মধ্যে কত পেয়েছো বা কোন প্রশ্নগুলো তুমি ভালো পড়ো, কোন প্রশ্নগুলো তুমি আগে থেকে জানো। তো আজকের ক্লাসে বা আজকের এই ভিডিওটাতে আমাদের যে মূল আলোচ্য বিষয় সেটা হলো সেনাবাহিনীর ট্রেড ওয়ান এবং ট্রেড টু লিখিত পরীক্ষার যে প্রশ্নগুলো আসে সাধারণত সেই প্রশ্নগুলো কেমন আসে আর আমরা কিভাবে প্রিপারেশন নেব। আমাদের হয়তো কারো এস এম এস চলে এসেছে কিংবা আমাদের এস এম এস চলে আসবে। সো এই সময় আমরা কিভাবে প্রিপারেশন নিলে রিটেনে একটা চাঙ্গা নম্বর অর্জন করতে পারবো তা নিয়ে আমাদের এই আয়োজন। তো এখানে তোমরা দেখতেই পাইতেছো ভাইয়ারা, এখানে লেখা আছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক নিয়োগ দুই হাজার চব্বিশ, সেনাবাহিনীর সৈনিক নিয়োগ লিখিত পরীক্ষার প্রস্তুতিমূলক সাজেশন, পূর্ণমান পঞ্চাশ, সময় আমাদের দুই ঘন্টা এখানে দেওয়া রয়েছে। আমাদের সকল প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে রয়েছে হলো বাংলা, বাংলায় আমাদের রয়েছে হলো পনেরো নম্বর। বাংলায় পনেরো নম্বর কী কী রয়েছে প্রথমে যদি তোমরা একটু লক্ষ্য করো ভাইয়ারা, এখানে দেখবা যে প্রথমে দেওয়া রয়েছে হলো রচনা। এক নম্বর রচনা লিখুন যে কোনো একটি রচনা, তোমাকে যে কোনো একটা লিখতে হবে যেখানে দশ নম্বর রয়েছে। তুমি যদি ক নম্বর লক্ষ্য করো তাহলে দেখবা ক নম্বরের যে রচনাটা দেওয়া রয়েছে সেটা হলো মেট্রো রেল। মেট্রো রেল সম্পর্কে এটা আমি আর আলাদাভাবে না বলি। হলো খ নম্বর হলো বাল্যবিবাহ। এই যে দুইটা রচনা রয়েছে এই দুইটা রচনার মধ্যে তোমাকে যে কোনো একটা চুজ করে লিখতে হবে। আর আমি তোমাকে বলবো এই যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো একটু মেঝেতে বসে অর্থাৎ মাটিতে বসে একটু তুমি এরা এই পরীক্ষাগুলো দিবা, কারণ যখন তুমি সেনাবাহিনীর ট্রেড ওয়ান কিংবা ট্রেড টুতে পরীক্ষা দিতে যাবা না, তখন কিন্তু প্রায় পরীক্ষাগুলো কিন্তু তোমার হবে এই যে মাটিতে বসে। এখন যদি তুমি বলো ভাইয়া আমি তো মাটিতে বসে লিখতে পারি, অর্থাৎ মেঝে বসে তো লিখতে পারি না, তো পরিস্থিতি যেরকম তখন কিন্তু তোমাকে সেভাবে সেভাবে থেকেই পড়াশোনা করতে হবে। এখন তুমি এখানে চেয়ার টেবিলে বা শুয়ে শুয়ে অঙ্ক করতেছো, ভালো, বেটার, কিন্তু যখন তুমি পরীক্ষা দিতে যাবা ভাইয়া, ওখানে কিন্তু প্রায় সময় মাটিতে বসে কিন্তু তোমার এই পরীক্ষাগুলো হয়। সো যদি তুমি মাটিতে বসে লিখতে না পারো তাহলে এখন থেকে একটু প্র্যাকটিস করো। সো রচনা দুইটা রয়েছে, যখন একটা লিখতে হবে, যার নম্বর হলো দশ। তো এই রচনা দুইটা একটু দেখিও, আমি এখানে আনসারটা অ্যাড করে নিই। এরপরে আমাদের যদি আমরা একটু দুই নম্বরে লক্ষ্য করি, আমাদের দুই নম্বরে যেটা দেওয়া রয়েছে সেটা হলো এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ আমাদের এখানে পাঁচটা এক কথায় প্রকাশ দেওয়া রয়েছে, যার নম্বর হলো পাঁচ নম্বর, অর্থাৎ প্রতিটার জন্য তোমরা এখানে এক নম্বর করে পাবা। এখানে প্রথমে দেখো এখানে বলছে হলো এক কথায় প্রকাশ, যেটা বলছে হলো ইতিমধ্যকার ঘটনা, এর এক কথা হলো ইদানিং।
এরপর হলো ইষ্টকে অতিক্রম করে না, ইষ্টকে অতিক্রম করে না, এর এক কথায় প্রকাশ হলো যথেষ্ট। বিড়ালের ডাক, এর এক কথায় প্রকাশ হলো মিউ মিউ। এরপর হলো বিদ্যা আছে যার, এর এক কথায় প্রকাশ হলো বিদ্বান। এবং সবশেষে আমাদের যেটা রয়েছে হলো সিংহের ডাক, সিংহের ডাক এর এক কথা প্রকাশ হলো হুঙ্কার। তো এখানে আমাদের পাঁচটা এক কথা প্রকাশ দেওয়া রয়েছে। তুমি যদি এই পাঁচটা এক কথা প্রকাশ ভালো করে পড়ো ইনশাল্লাহ এই এই এক কথা প্রকাশগুলো আসলে কিন্তু এরকমই আসবে, এমনটা ভাবিও না যে এই প্রশ্নটাই তোমার পরীক্ষায় আসবে। তবে এক কথায় প্রকাশগুলো কিন্তু এরকম সহজ সহজ এক কথায় প্রকাশগুলো আসে। তো বাংলায় আমাদের পনেরো নম্বর ছিল, যেখানে রচনায় দশ নম্বর অ্যান্ড হলো এক কথায় প্রকাশে পাঁচ নম্বর। এরপরে যদি আমরা ইংরেজির দিকে লক্ষ্য করি তাহলে তোমরা এখানে একটা যেটা দেখতে পাবো সেটা হলো ইংরেজিতেও আমাদের এখানে পনেরো নম্বর দেওয়া রয়েছে। ইংরেজিতে কী কী পনেরো নম্বর দেওয়া রয়েছে তা যদি আমরা এখানে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো প্রথমে রয়েছে হলো প্যারাগ্রাফ। প্যারাগ্রাফটা my country নিয়ে আমাদের এখানে প্যারাগ্রাফটা দেওয়া রয়েছে, যেখানে দশ নম্বর। ইংরেজির প্যারাগ্রাফের ক্ষেত্রে তোমাকে আমি যেটা বলবো সেটা হলো তোমার যদি ফ্রি হ্যান্ড রাইটিং ভালো থাকে, তুমি যদি নিজে নিজে কোনো কিছু বানাই লিখতে পারো, নিজে নিজে বানাই বানাই লিখবা বাট সুন্দর করে, এরকম যদি তোমার ক্রিয়েটিভিটিটা থাকে তাহলে তুমি অবশ্যই আমি তোমাকে বলবো বইয়ের ভাষা বাদে বইয়ের ভাষা প্লাস কিছু তোমার নিজের ক্রিয়েটিভিটি, এটা যদি তুই দিয়ে যদি তুমি প্যারাগ্রাফ বলো রচনা বলো ওইগুলো লেখো তাহলে অনেক ভালো হয়। এরপরে দুই নম্বর রয়েছে হলো ট্রান্সলেশন, যেখানে এখানে বাংলা ইংরেজিতে দেওয়া রয়েছে। এই ট্রান্সলেশনগুলো তোমাকে বাংলায় করতে হবে, প্রতিটার জন্য তুমি এক নম্বর করে পাবা। এখানে পাঁচটা দেওয়া রয়েছে, পাঁচটার জন্য তুমি পাঁচ নম্বর পাবা। ইংরেজির প্রথমে বলছে হলো have you ever been to Nepal, তুমি কি কখনো নেপালে গিয়েছো? আচ্ছা, এখানে তোমাকে একটা থিওরি বলে দিই, সূত্র বলতে এখানে তোমাকে একটা আর কি বেসিক জিনিসের কথা বলে দিই, সেটা হলো দেখো এখানে নেপালের কেন নাম দিয়েছে, এখানে তো আফগানিস্তানের নাম থাকতে পারো পারতো আর কি, পাকিস্তানের নাম থাকতে পারো, এখানে নেপাল কেন দিয়েছে, বা হলো তোমার শ্রীলঙ্কার নাম দেওয়া থাকতে পারো, মানে কাশ্মীর যে কোনো একটা থাকতে পারো, তাই না? সো এখানে কেন নেপালের নাম দেওয়া রয়েছে দেখো কি, এই সাম্প্রতিক কিন্তু বাংলাদেশের যে মহিলারা যে ক্রিকেট খেলায়, যেটা কি ওমেন্স এশিয়া ক্রিকেট না জানি কি, মানে বিশ্বকাপ যেটা আর কি মহিলাদের, সেখানে দেখবা যে বাংলাদেশের সাথে মালয়েশিয়ার খেলা হয়েছে, শ্রীলঙ্কার খেলা হয়েছে, এরকম কিন্তু বেশ কিছু দলের সাথে খেলা হয়েছে। এখানে দেখবা যে কোনো কোনো দলের দলের সাথে বাংলাদেশ ভালো কিছু করে জিতছে, অনেক ভালো রানে জিতছে, আবার কোনো কোনো দলের সাথে একদম জায়গায় কোপ খেয়ে একদম মানে ঠকে ঠকে গিয়েছে আর কি যেটা। সো এখানে তোমাকে যেটা আমি তোমাকে বলবো সেটা হলো যখন এখানে নেপালের নাম কেন দেওয়া, তাই না? সো এরকম যখন তুমি পরীক্ষা দেবা, যখন তোমার পরীক্ষা থাকবে তখন দেখবা যে বাংলাদেশ ক্রিকেট কোন কোন দেশের সাথে খেলতেছে, কোথায় খেলতেছে, এইরকম কিছু বেসিক প্রশ্নগুলো দেখে যাবো। অর্থাৎ এরকম টুকিটাকি আশেপাশে যে আর কি ঘটনাগুলো হচ্ছে এগুলো সম্পর্কে তোমার হালকা একটু জ্ঞান থাকা দরকার, কারণ এখান থেকে কিছু আমাদের বেসিক প্রশ্ন আসে। এরপরে বি নম্বর প্রশ্নে যেটা বলছে হলো have you lost your head, তোমার কি মাথা খারাপ হয়েছে?
সি নম্বর বলছিল Dhaka is a big city, অর্থাৎ ঢাকা একটি বড় শহর, এটা আমরা জানি, সেটা হলো ঢাকা বড় শহর, ঢাকা একটি মেগা শহর। এরপরে ডি নম্বর আমাদের যেটা বলছে সেটা হলো Mili and Tisha are two friends, অর্থাৎ মিলি ও তিশা ভালো বন্ধু। এরপরে বলছিল ই নম্বর police are the friends to the, এটা আর কি রং জিনিস, সেটা হলো পুলিশ জনগণের বন্ধু। আসলে পুলিশ বর্তমান পুলিশ জনগণের বন্ধু না, কারণ বর্তমান পুলিশের ব্যবহারগুলো হচ্ছে একদম কী রকম ইহুদিদের মতো। এখন যারা টিআরসিতে আবেদন করবা তোমরা এখন বলবা যে ভাই এইরকম কথা বললেন, আসলে পরিস্থিতি বর্তমান দেখো ব্রাদার এরকম। তবে আমি তোমাদেরকে বলবো, আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, আমার যারা আর কি আমাদের ক্লাস যারা তোমরা আর কি করো, আমি তোমাকে বলবো তুমি যে সেক্টরে থাকো সেই সেক্টরে ভালো কিছু করার চেষ্টা করবা, বুঝতে পারছো? তোমার চাকরি সারা জীবন থাকবে, আসবে এ আসবে ও যাবে, ও আসবে ও যাবে, বাট তোমার চাকরি কিন্তু সারা জীবন থাকবে। সো এমন সময় যেখানে হাত চালার দরকার সেখানে হাত চালাবা, যেখানে মুখ চালার দরকার সেখানে মুখ চালাবা, বুঝতে পারছো? আর সবসময় মুখটাই চালাবা, কারণ কথা দিয়ে মানুষকে আটকা যায়, সব সময় হাত চালাইতে যাইও না, কেমন? ওকে, এটা হলো আমাদের ইংরেজি। এখানে ইংরেজিতে আমাদের পনেরো নম্বর ছিল, যেখানে আমাদের প্রথমে রয়েছিল প্যারাগ্রাফ যেখানে দশ নম্বর, অ্যান্ড হলো ট্রান্সলেশন যেখানে পাঁচ নম্বর, এই হলো পনেরো নম্বর। এরপরে যদি আমরা যাই যেটা রয়েছে, এরপরে যেটা আমাদের ইয়া রয়েছে সেটা হলো গণিত। গণিত বিভাগে আমাদের যেটা রয়েছে সেটা হলো এক নম্বর প্রশ্নে যেটা বলছে সেটা হলো একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? একটি ঘড়ি দশ পার্সেন্ট বিক্রিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে আমাদের পাঁচ পার্সেন্ট লাভ হতো, তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত, তাই না? এখানে পাঁচ নম্বর কিন্তু আমাদের দেওয়া রয়েছে। সমাধানের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানে বলছিল মনে করি ক্রয় মূল্য একশত টাকা, সাপোজ দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হলে একশত থেকে আমরা দশ মাইনাস দেবো, তাহলে কত হয় নব্বই টাকা। আবার পাঁচ পার্সেন্ট যদি লাভে আমরা বিক্রয় করি তাহলে বিক্রয় মূল্য হয় একশত যোগ পাঁচ, অর্থাৎ একশত পাঁচ টাকা। প্রথমে আমরা দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্যটা বাহির করবো, অ্যান্ড হলো দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্যটা আমরা বাহির করবো। এখন যেটা করবো সেটা হলো কোনটা বেশি, লাভটা বেশি, তাই না? বেশি বিক্রয় মূল্য হলো একশত পাঁচ মাইনাস নব্বই, একশত পাঁচ মাইনাস নব্বই যেটা হয়, আর এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের পনেরো টাকা হয়। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হলো বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশত টাকা, সুতরাং আমাদের হলো পঁয়তাল্লিশ টাকা, যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে একশত গুণন পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই পনেরো। এই যে ক্যালকুলেশনগুলো আছে, অর্থাৎ এই যে তোমাকে এখানে যে কাটাকাটি করতে হবে, এই কাটাকাটি কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখন তোমার কিন্তু পরীক্ষার হলে ওখানে যখন তুমি পরীক্ষা দেবে সেখানে কিন্তু তোমার ক্যালকুলেটর থাকবে না বা ইলেকট্রনিক কোনো ডিভাইস থাকবে না, সো এগুলো তোমরা একটু নিজে নিজে আর কি কাটাকাটি করা শিখবা। এখানে দেখো পঁয়তাল্লিশ রয়েছে, এখানে পনেরো। এখানে যদি তুমি তিন পনেরো পঁয়তাল্লিশ, অর্থাৎ এখানে উপরে তিন দিয়ে যদি তুমি কাটো তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ আর তিন গুণন একশো, তিন একে তিন, নিচে পরে দুটো শূন্য, তিনশো। সুতরাং এর সঠিক আনসার আমাদের যেটা হলো সেটা হলো তিনশত টাকা। এরপরে দুই নম্বর প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো, এখানে দেখে লক্ষ্য করো, দুই নম্বর প্রশ্ন বলছিল বিশটি কই মাছের দাম তিনশত ষাট টাকা হলে পাঁচটি কই মাছের দাম কত? এখানে আমাদের পাঁচ নম্বর দেওয়া রয়েছে।
এখন যদি তুমি এটা সমাধান করো তাহলে দেখতে পাবো, দেখো এই প্রশ্নগুলো যখন এই যে তোমার অঙ্ক, তারপর হলো ইংরেজি, এগুলো কিন্তু তোমাকে ব্রাদার প্র্যাকটিস করতে হবে। অনেকে বলো যে ভাই কোন বই পড়লে ভালো হয়, কোন বই পড়লে ভালো হয়। দেখো বাজারে সব বইয়ে ভালো, তবে আমি তোমাকে বেশি সাজেশন করবো সেটা হলো তোমার পাঠ্য বই যেগুলো রয়েছে, সেটা হলো নবম দশম শ্রেণীর এবং হলো ষষ্ঠ শ্রেণীর এবং সপ্তম শ্রেণীর যে গণিত বেসিক মানে ম্যাথ যে বইটা রয়েছে বেসিক ম্যাথ, সেইটা পড়া। বাজারের বই ভালো, বাট তোমাদের যাদের সামর্থ্য নাই আমি তোমাদেরকে বলবো ভাইয়া বাজারের বই এসে তোমার হাতে যে বইটা রয়েছে তাই না, যেটা তোমার নবম দশম শ্রেণীর বই, এই যে কিছুদিন আগে পরীক্ষা দিয়ে যেটা তুমি বইটা ফেলাই দিয়ে রাখছো যে বইটা, তারপর হলো ষষ্ঠ সপ্তম শ্রেণীর যে বেসিক ম্যাথ বইটা রয়েছে, এই বইয়ের গণিত অঙ্কগুলো এবং নবম দশম শ্রেণীর যে আর কি তোমার ব্যাকরণ অংশ যেটা রয়েছে, এগুলো যদি তুমি একটু ভালো করে পড়ো ব্রাদার, ইনশাআল্লাহ বাংলাদেশ সেনাবাহিনীতে লিখিত পরীক্ষায় তুমি এক ভালো নম্বর অর্জন করতে পারবা। এখানে দেখো লিখিত পরীক্ষায় তোমার ভালো নম্বর বলতে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ, একশোর মধ্যে একশোই তোমাকে পাওয়া লাগবে না। এখানে তোমাকে কোনো মতে হলেও আর কি পাশ করতে হবে এখানে। আর আমাদের তোমরা যারা ক্লাস করো এবং আমাদের এই ক্লাসগুলো তোমরা যারা করবা ইনশাআল্লাহ শুধু পাশ না, লিখিত পরীক্ষায় একটা চাঙ্গা নম্বর কিন্তু তোমরা অর্জন করতে পারবা। আমার আমার আর কি যেটা সাজেশন থাকবে সেটা হলো বাজারের মানে ইয়া বইগুলো দেখে বেশি নজর না দিয়ে তোমার হাতের কাছে যে বইটা রয়েছে, তোমার হাতের কাছে যে ভাই যে সাজেশনটা রয়েছে সেই সাজেশনটার দিকে বেশি ফোকাস দেবা। আচ্ছা, সমাধান যদি আমরা করি সেটা হলো বিশটি কই মাছের দাম হলো তিনশত ষাট টাকা, সুতরাং একটি কই মাছের দাম কত হবে সেটা হলো তিনশত ষাট ভাগ বিশ, তাই না? তাহলে আমাদের কত, পাঁচটি কই মাছের দাম কত, পাঁচটি কই মাছের দাম কত হবে তিনশত ষাট গুণন পাঁচ ডিভাইডেড বাই বিশ, চার পাঁচ করে এটা যদি তুমি কাটাকাটি করো তাহলে যেটা আমাদের সঠিক অ্যান্সার হয় সেটা হলো নব্বই টাকা। অর্থাৎ এই সঠিক অ্যান্সার হলো আমাদের পাঁচটি কই মাছের দাম হলো নব্বই টাকা। আসলে এই যে অঙ্ক যে প্রশ্নগুলো আসে সেটা হলো কিন্তু এই এই প্রশ্নগুলোই আসে, এরকম বেসিক থেকে প্রশ্নগুলো আসে। আর আমি তোমাকে বলবো তোমার হাতে যেটুকু সময় রয়েছে, যে কয়েকদিন সময় রয়েছে, তুমি এই প্রশ্নগুলো দেখে একটু ভালো করে নজর দিও। এরপরে যদি আমরা যাই, এরপরে যেটা অধ্যায় রয়েছে সেটা হলো আমাদের সাধারণ জ্ঞান। এরপরের যে কলামটা, এই এখানে আমাদের সাধারণ জ্ঞানে পাঁচ নম্বর রয়েছে, যার প্রতি নম্বর পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে, প্রতিটার জন্য আমরা এক নম্বর করে পাবো। ক নম্বর হলো বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধানকে, এর সঠিক অ্যান্সার প্রেসিডেন্ট বা মহামান্য রাষ্ট্রপতি। খ নম্বর হলো বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত, এর সঠিক অ্যান্সার ঢাকা কুর্মিটোলায়। গ নম্বর হলো বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি, এটা হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছকে হোয়াইট গোল্ড বলা হয় বাংলাদেশের। এরপরে হলো ঘ নম্বর প্রশ্ন বলছে হলো বাংলাদেশের বর্তমান সেনাবাহিনীর প্রধানের পদবি কি, অর্থাৎ সেনাবাহিনীর প্রধানকে কি বলা হয়, এরকম আর কি প্রশ্ন আসতে পারে, সেটা হলো জেনারেল। আচ্ছা, বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কে, এটা কি তোমরা জানো? এটা যদি তোমরা একটু জানো তাহলে নিচে কমেন্ট করে জানাই দিও যে স্যার ওয়াকার উজ্জামান না হলো স্যার শফিউদ্দিন আহমেদ, এটা তোমরা একটু নিচে নিচে জানাই দিও।
এরপরে ইউ নম্বরের সবশেষ প্রশ্ন হলো জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম হলো ইয়েন। তো বাংলাদেশ আর্মিতে লিখিত পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু এমনই আসে। আর তোমরা চাইলে লিখিত পরীক্ষার জন্য আমাদের একটা সাজেশন নিতে পারো। ড্রিম আর্মি নামে আমাদের একটা সাজেশন আছে, যেই সাজেশন যেই সাজেশনে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষার যে আপডেট প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো প্রায় বিশটার মতো পাবা, যেগুলো বিগত সহ এ রানিং কিছু প্রশ্ন তোমরা পেয়ে যাবে। সেটা হলো আপডেট অ্যান্ড বিষয়ভিত্তিক সাজেশন, অর্থাৎ তোমাকে গণিতের কোন কোন প্রশ্নগুলো একটু ভাই বেশি করে তুমি সলভ করবা, রচনা কোন কোন রচনা রচনাগুলো পড়বা, তারপর হলো তোমার ট্রান্সলেশন কোনগুলো পড়বা, এরকম আছে। এবং নমুনা ভাইবা প্রশ্ন, অর্থাৎ ভাইভাতে কোন ধরনের ভাইবার প্রশ্নগুলো করে, সিম্পল কিছু এখানে ভাইবা দেওয়া রয়েছে। মাঠের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত এবং সৈনিক পদে চান্স পাওয়ার টোটাল একটা গাইডলাইন আমাদের এই সাজেশনে দেওয়া রয়েছে। আমাদের এই সাজেশনটা আমরা স্বল্প মূল্যে বিক্রি করতেছি। এই যেখানে একটা নাম্বার দেখতে পাইতেছো, এই নাম্বারে তোমরা একটা আর কি কল দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে এই পিডিএফটা আমরা তোমাদেরকে নেওয়ার বাকি প্রসেসটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা যারা এতক্ষণ আমাদের ক্লাসটা করলো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এতক্ষণ আমাদের ক্লাসটা করে I hope তোমাদের বেসিকটা ভালো হওয়া হয়েছে এবং আমি বলবো তুমি বাসায় বসে বসে এই প্রশ্নগুলো একটু বেশি করে পড়বা এবং এই প্রশ্নগুলো একটু বেশি করে চর্চা করবা। ইনশাআল্লাহ আর্মির লিখিত পরীক্ষায় একটা তোমরা চাঙ্গা নম্বর অর্জন করার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর তুমি হতে যাচ্ছ একজন গর্বিত সদস্য।